আপনার সাথে কি কখনো এমন হয়েছে? রাতে হঠাৎ ঘুম ভেঙে গেছে, বুক ধড়ফড় করছে, চোখ খোলা, কিন্তু শরীর একটুও নড়ছে না। এটা কিন্তু ভূত নয়, ঘুমের একটা মজার। এটার একটা অসাধারণ বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এটাকে বলে Sleep Paralysis. ঘুমের একটা স্তর আছে, নাম REM স্টেজ, যেখানে আমরা স্বপ্ন দেখি কিন্তু শরীর তখন স্থবির থাকে, যেন স্বপ্নের কাজ বাস্তবে না করি। কখনো মস্তিষ্ক আগে জেগে ওঠে, তখন শরীর ঘুমে। তখন মনে হয় বুকের উপর কেউ বসে আছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এমনকি ছায়াও দেখা যায়। আসলে এটা মস্তিষ্কের ভয় উৎপাদন কেন্দ্র অ্যামিগডালার ভুল সংকেত আর ভিজুয়াল হ্যালোসিনেশন। তাহলে আপনি কি করবেন? ভয় না পেয়ে ধীরে ধীরে শ্বাস নিন, চোখ ঘুরিয়ে আঙ্গুল নাড়ানোর চেষ্টা করুন, কয়েক সেকেন্ডেই কেটে যাবে। এটা ভূত নয়, ঘুমের একটা মজার ভুল। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো মজার ঘটনা নিয়ে। ও, like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।